Welcome to information hub. 2024-25 বর্ষে কন্যাশ্রী K-2 প্রকল্পে 25,000 টাকা পাওয়ার জন্য আজকের নতুন আপডেট। আজকের ভিডিওতে আলোচনা করব কারা এবছর কন্যাশ্রী K-2 প্রকল্পে 25,000 টাকা পাবে, এর জন্য ফর্ম কোথায় পাওয়া যাবে এবং কবে থেকে পাওয়া যাবে, ফর্মের সাথে কি কি ডকুমেন্ট জমা দিতে হবে, ইনস্টিটিউট লগ ইন থেকে কীভাবে ফর্ম ডাউনলোড করবেন, সবই আজকের ভিডিওতে দেখাবো। সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন। এবছর অর্থাৎ 2024-25 বর্ষে K2 এর মডিউল আজকে থেকে চালু হয়েছে। এখন জেনে নেব এবছর কারা কন্যাশ্রী K-2 প্রকল্পে 25,000 টাকা পাওয়ার জন্য ফর্ম পাবে। যে সকল কন্যাশ্রী মেয়েদের জন্ম তারিখ 1/4/2006 থেকে 31/3/2007-এর মধ্যে, অর্থাৎ 1 এপ্রিল 2006 থেকে 31শে মার্চ 2007-এর মধ্যে যাদের জন্ম, তারা এবছর কন্যাশ্রী K2-র ফর্ম পাবে। এই ফর্ম কোথা থেকে পাবে? বর্তমানে তারা যেখানে পড়াশোনা করছে, অর্থাৎ কলেজ বা বিদ্যালয় যেখানে পড়ছে, সেখান থেকেই তারা এই ফর্ম পাবে। এখন আমরা দেখে নেব কিভাবে এই K2-র ফর্ম ইনস্টিটিউট লগ ইন থেকে ডাউনলোড করবেন। এর জন্য আপনারা ইনস্টিটিউট লগ ইন করবেন, তারপর এই পেজটি খুলবে। এখানের মধ্যে বাঁদিকে যে অপশান দেখতে পাচ্ছেন রিনিউয়াল অ্যান্ড আপগ্রেডেশন, এই জায়গাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এর মধ্যে অনেকগুলো সাবমেনু খুলে যাবে। তার মধ্যে যে অপশানটা দেখতে পাচ্ছেন আপগ্রেডেশন ফর্ম এন্ট্রি 2024-25, এই এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই পেজটি খুলবে। এখানে যে সমস্ত মেয়েরা এবার কন্যাশ্রী K2-র জন্য এলিজেবল, সেই সমস্ত মেয়েদের লিস্ট এখানে দেখতে পাবেন। তাদের অ্যাপ্লিকেশান আইডি, তাদের অ্যাপ্লিক্যান্ট নাম, তাদের জন্ম তারিখ, তাদের ফাদার্স নেম, তাদের মোবাইল নম্বর, এই সমস্ত তথ্য এখানে আপনারা দেখতে পাবেন। এরপর কন্যাশ্রী K-2 form download করার জন্য কী করবেন, তার পাশে যে অপশন দেখতে পাবেন PDF option, ওই পিডিএফে যে চিহ্ন আছে ওখানে ক্লিক করে দেবেন। ওখানে ক্লিক করে দিলে PDF ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। তারপর সেটা প্রিন্ট আউট করবেন এবং কন্যাশ্রী মেয়েগুলোকে আপনারা দিয়ে দেবেন যারা এলিজেবল। যদি কোনো কন্যাশ্রী মেয়ে বিদ্যালয় পরিবর্তন করে অন্য বিদ্যালয় বা কলেজে ভর্তি হয়, তাহলে সেক্ষেত্রে কী করতে হবে? তাহলে যে সকল মেয়েরা ট্রান্সফার নিয়ে অন্য বিদ্যালয় বা কলেজে ভর্তি হয়েছে, তাদের নামের পাশে যে ট্রান্সফার অপশান আছে দেখছেন দুদিকে চিহ্ন দেওয়া, এই জায়গাতে ক্লিক করবে। তারপর তাদের কন্যাশ্রী আইডিটা ট্রান্সফার আউট হয়ে যাবে। এরপর সেই সকল মেয়েরা ওই কন্যাশ্রী যে আইডিটা ট্রান্সফার আউট করেছে সেই আইডিটা নিয়ে নতুন যেখানে ভর্তি হয়েছে কলেজ বা বিদ্যালয়ে, সেখানে ট্রান্সফার ইন করার জন্য জমা দেবে। তারপর সেখানে ট্রান্সফার ইন করলে সেখান থেকে নতুন K-2 form generate হবে।
এবং সেটি প্রিন্ট আউট করে তাদের দেওয়া হবে। তারপর সেটি ফর্ম ফিল আপ করে বর্তমানে যেখানে পড়াশোনা করছে সেখানে জমা দিতে হবে। এই কন্যাশ্রী K-2 ফর্মের সাথে কী কী ডকুমেন্ট জমা দিতে হবে? কন্যাশ্রী K-2 form যেটা 3 পাতার দেওয়া হবে সেটা ভালোভাবে ফিল আপ করবে। তারপর তার সাথে ডকুমেন্ট হিসেবে জমা লাগবে ব্যাংকের পাসবইয়ের জেরক্স, যেখানে অ্যাকাউন্ট নম্বর এবং IFSC code স্পষ্টভাবে লেখা আছে, সেই পাতাটা জেরক্স করবে। 2 নম্বর হচ্ছে আধার কার্ডের জেরক্স, 3 নম্বর হচ্ছে বার্থ সার্টিফিকেটের জেরক্স, 4 নম্বর হচ্ছে অরিজিনাল আনম্যারিড সার্টিফিকেট। এটি পঞ্চায়েত থেকে পাওয়া যাবে। এই পঞ্চায়েত থেকে যখন তুলবে শুধুমাত্র প্রধানের সই থাকলে হবে না, সেখানে একজন সরকারি আধিকারিক যেমন সেক্রেটারি বা এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের কাউন্টার সাইন থাকতে হবে এই আনম্যারিড সার্টিফিকেটে। এরপর অরিজিনাল যে আধার কার্ড আছে সেটাও কলেজ বা বিদ্যালয়ে জমা দেবে, ওরা স্ক্যান করবে, কারণ এটা আপলোড করে ভেরিফিকেশন করতে হবে, এটা জেরক্স থেকে করলে অসুবিধা হতে পারে। এর পরের ভিডিওতে আমরা দেখিয়ে দেবো কিভাবে কন্যাশ্রী K-2 ফর্মটা ফিল আপ করবে। পরবর্তীতে কন্যাশ্রী সম্বন্ধীয় আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো। ভিডিও ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করে অপরকে জানিয়ে দাও। ধন্যবাদ।